Hello guys, আমি WAFEE Saad and welcome back to guys another vlog video. So guys, আজকে অনেকদিন পরে গাইস একটা ভ্লগ নিয়ে আসলাম, প্রায় দুই মাস পরে আজকে একটা আপনাদের মাঝে ভ্লগ নিয়ে আসছি। সো আজকের ভ্লগটা কী নিয়ে হতে যাচ্ছে, আজকে মূলত বইমেলার লাস্ট দিন। সো আজকে আমরা যাবো বইমেলায়, গিয়ে আমরা বইমেলায় কীরকম একটা আনন্দ উপভোগ করলাম সেটাই আপনাদের মাঝে তুলে ধরবো। সো অনেকদিন পরে ভিডিও চলছে। একটা কথা বলে রাখি ভিডিও শুরু হওয়ার আগে, আমরা মূলত আমাদের চার কে স্পেশালের একটা ভিডিও বলতে পারেন, কারণ আমাদের ফোর কে সাবস্ক্রাইবার্স কিন্তু কমপ্লিট হয়ে গেছে। মানে ঘুমায় ঘুমায় ফোর কে সাবস্ক্রাইবার কমপ্লিট হয়েছে। আমরা মানে থ্রি কে যখন হয়েছে তখন আর কোনো ভিডিওই ছাড়িনি, তারপরেও ফোর কে আপনাদের ভালোবাসায় হয়ে গেছে। সো বুঝতেই তো পারতেছেন। সো গাইস, চলো আজকে ভিডিওটা উপভোগ করে। আর ভিডিওটা শুরু করার আগে বলে রাখি যে আমাদের চ্যানেল নতুন তারা হিট the subscribe button এবং পাশে থেকে বেল আইকনটা অন করে দেবেন, যাতে এই ধরনের ভিডিওটা সবার আগে সবসময় আপনারা পেতে পারেন। আর গাইজ, আজকের ভিডিওর এডিটটা অনেক কম হবে, কারণ যেহেতু নতুন ভিডিও, সো রিচটা কমে যেতেছে, এই জন্য তাড়াতাড়ি আপলোড করতেছি। সো গাইজ, চলুন ভিডিওটা শুরু করি। সো গাইজ, আজকের ভ্রমণের জন্য মূলত অর্থাৎ বইমেলায় যাওয়ার জন্য মূলত আমাদের প্রথমে আমরা লালবাগে যাব, অর্থাৎ আমাদের আন্টির বাসায়। এরপরে মূলত আমরা বইমেলায় রওনা দিব। সো গাইজ, আমরা হচ্ছে মূলত মিরপুর থেকে লালবাগে গিয়েছিলাম তিনশো পঞ্চাশ টাকায়। সে সময় জুম্মার টাইম ছিল, এই জন্য অনেকটাই কম ভাড়া লেগেছিল। যদি আপনারা যান অন্য অন্য টাইমে তখন জ্যাম থাকবে এবং টাকাটা অনেকটাই বেশি লাগবে। বিকাল তিনটার দিকে মূলত আমরা একটা রিক্সা ভাড়া করি লালবাগ থেকে মূলত ঢাকা বিশ্ববিদ্যালয়ের পাশে বইমেলার প্রাঙ্গণে। সেখানে মূলত পড়েছিল ষাট টাকা, কিন্তু আপনারা যদি লালবাগ থেকে যান তখন আপনাদের মূলত পঞ্চাশ টাকা পড়তে পারে, কিন্তু আমাদের থেকে ষাট টাকায় মূলত এই রিক্সাওয়ালাটা নিয়েছিল।
সো এখানে মূলত আমরা বইমেলার প্রাঙ্গণে চলে গিয়েছিলাম এবং বইমেলার যে সকল স্টলগুলো রয়েছে সেগুলো মূলত আমরা ঘুরে ঘুরে দেখছিলাম।
My heart rages around like an ocean in my head, because there are so many things that I left unsaid. I can almost feel you walking in the distance, but I know that it's not reality. If you are echoing around inside these parallel dimensions all alone, now I'll find you in my dreams. My heart rages around like an ocean in my head. I can almost feel you walking in the distance, but I know that it's not reality. If you are
এখানে মূলত গাইজ জুলাই বিপ্লবের আহত হওয়া কিছু মানুষ যেমন আবু সাইদ এবং মুগ্ধ, এছাড়াও বিভিন্ন ধরনের অন্যান্য শহীদগণরা রয়েছে, তাদের বিভিন্ন ধরনের ভিডিও চিত্র এবং ছবি এই স্ক্রিনে, বড় স্ক্রিনে দেখানো হচ্ছিল এবং পাশ দিয়ে বিভিন্ন পোস্টারে লাগানো ছিল। চল তো চলুন আমরা তাদের বিভিন্ন ধরনের ভিডিওগুলো দেখে আসি।
এইচএসসিতে এসে ফোর পয়েন্ট টু ফাইভ পেয়েছে, কিন্তু এই রেজাল্টটা তাকে জানানো গেল না। মা আর বোনের সাথে থাকে নাফিসা। শাহাজুদ্দিন সরকার আদর্শ উচ্চ মাধ্যমিক বিদ্যালয় থেকে এইচএসসি দিয়েছে। তার মা মেয়েদের ভবিষ্যতের কথা চিন্তা করে পাড়ি জমিয়েছেন বিদেশে। জুলাই মাস, ক্ষোভে উত্তাল সারা দেশ। মামার বাসায় থেকে আন্দোলনে অংশ নিচ্ছে নাফিসাও। শত নিষেধ আর বাধাও থামাতে পারে না তাকে। ফোনে মার কাছ থেকে অনুমতি নিয়ে প্রতিদিন ঠিকই আন্দোলনে চলে যায়। পাঁচ আগস্ট দু হাজার চব্বিশ লং মার্চ টু ঢাকার উদ্দেশ্যে সারা দেশ থেকে ছাত্র জনতা এক হচ্ছে। নাফিসাও যোগ দিল তাদের দলে। সকালে মামাকে জানালো জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে আছে। মামা তাকে বাসায় ফিরতে বললেন, কিন্তু সকাল এগারোটার পর আর ফোন ধরেনি নাফিসা। দুপুর আড়াইটায় ছোট বোনের ফোন একটা কল আসলো। নাফিসার গুলি লেগেছে, হাসপাতালে আছে। তড়িঘড়ি করে ছুটে গেলেন মা বাবা। কিছুক্ষণ পর ডাক্তাররা তাকে মৃত ঘোষণা করে। মারা যাওয়ার আগে নাফিসা বাবাকে কল করে বলেছিল, আপু আমি মারা গেলে লাশটা নিয়ে যাইও। মেয়ের স্বপ্ন পূরণ করতেই বিদেশে গিয়েছিলেন মা। সেই স্বপ্ন আর কখনো পূরণ হল না। নাফিসা হোসেন, শহীদ নাফিসা হোসেন, নামটা মনে রাখবেন না, মনে রাখবেন জুলাই বিপ্লবে নিহত এমন সকল শহীদদের। সহজ সরল জামাল উদ্দিন পেশায় ছিলেন একজন সিএনজি চালক। স্ত্রী আর ছেলে মেয়েকে নিয়েই ছিল তার দুনিয়া। বাড়িতে থাকলে সারা দিন এলাকার বাচ্চাদের নিয়ে খেলাধুলা করতেন। পাঁচ আগস্ট হাটহাজারী এলাকায় স্ত্রী আর প্রতিবেশীকে নিয়ে যান মেয়ের জন্য পাত্র দেখতে। ফিরতি পথে স্ত্রীকে বলেন, তুমি বাড়ি যাও, আমি আসছি। সেটাই ছিল স্ত্রীর সাথে জামালের শেষ কথা। স্ত্রী তাসলিমা বাড়ি ফিরে শুনতে পান স্বামীর গায়ে গুলি লেগেছে। বাড়িতে লোকজনের ভিড় জমতে থাকে। সঙ্গে সঙ্গে পাগলের মতো ছুটে যান হাসপাতালে। দেখেন জামালের শরীর থেকে গল গল করে রক্ত পড়ছে। সবাই মিলে হাটহাজারী হাসপাতাল থেকে তাকে নিয়ে যায় চট্টগ্রামে। সংঘর্ষ শুরু হল। চারদিকে জলকামান আর শটগানের গুলি। দৌড়ে পালানোর সময় জলকামানের পানিতে পা পিছলে পড়ে যায় সিয়াম। পড়তে গিয়ে ছররা গুলি লাগে তার শরীরে। সবাই মিলে তাকে হাসপাতালে নিয়ে যায়, কিন্তু সিয়াম শেষ পর্যন্ত বেঁচে ফিরতে পারেনি। অভ্যন্তরীণ রক্তক্ষরণে তার মৃত্যু হল। মারা যাওয়ার পরও সিয়ামের পরিবারের বিরুদ্ধে নানা রকম মামলা দেওয়া হয়। পরিবারের সদস্যদের মাদক ব্যবসায়ী বানিয়ে মিথ্যা অপবাদ দেওয়ার চেষ্টা করে সরকার দলীয়রা। সন্তানের মৃত্যু শোকের মাঝে তাদের সহ্য করতে হয় এই অত্যাচারও। পাঁচ আগস্টের পর মামলা থেকে মুক্তি পেলেও সিয়ামের না থাকার কষ্ট বয়ে বেড়াচ্ছে তার পুরো পরিবার। সে কষ্ট কি আদৌ কমবে? সিয়াম শুভ, শহীদ সিয়াম শুভ নামটা মনে রাখবেন। মনে রাখবেন জুলাই বিপ্লবে নিহত এমন সকল শহীদদের।
So guys, আজকে ভিডিওটা ছিল এই পর্যন্ত। এই ভিডিওটাকে ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দিবেন, যাতে এই ধরনের ভিডিও সবার আগে সবসময় আপনারা পেতে পারেন। সো গাইজ, আজকের মতো আমি এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে আবার অন্য কোনো ভিডিওতে। So guys, bye bye.